ঘুমের ঘরে বিছানায় প্রস্রাব করে ফেলেছিলেন পঁচাশি বছরের মনোহরজি ভোরবেলায় সেই ভিজে চাদর ধুতে ব্যস্ত ছিলেন তিনি যেন বৌমা বা ছেলে কিছু টের না পায় কারণ সবে তো গতকাল বৌমা কাজল নতুন চাদর বিছিয়ে দিয়েছিলেন আর তখনই স্বামী রবি মানে মনোহরজির ছেলে কে ধমক দিয়ে বলেছিলেন আর যদি একবারও পাপা বিছানায় প্রস্রাব করে দেন আমি পরিষ্কার করব না দরকার হলে এই বাড়ি ছেড়ে চলে যাব এই জন্যেই তো গতকাল বিকেল থেকে বৌমা ছেলে দুজনে মনোহরজিকে জল পর্যন্ত ঠিক মতো খেতে দেননি যেন আবার কোনো দুর্ঘটনা না ঘটে মনোহরজি কিডনির অসুখে ভুগছেন কখনো কখনো এমন হয়ে যায় নিজেকে খুব ছোট মনে হয় তার। কিন্তু আজ তো সুযোগও ছিল না বৌমা গেছেন তার ভাইয়ের বিয়ের বাজারে ফিরতে দেরি হবে ভাবলেন ততক্ষণে সব গুছিয়ে ফেলবেন চাদর বাথরুমে নিয়ে গিয়ে ধুতে শুরু করলেন গা হাত পা কাঁপছিল নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল হঠাৎ চোখ তুলে দেখলেন ছেলে রবি আর বৌমা দরজার কাছে দাঁড়িয়ে কাপা গলায় বললেন বৌমা আর হবে না ধুয়ে ফেলছি আমি রবি এগিয়ে এসে বাবাকে চেয়ারে বসিয়ে দিলেন বৌমা ক্ষুদ্ধ হয়ে বললেন দেখো আবার তোমার বাবা বিছানায় প্রস্রাব করলেন কি বিশ্বে গন্ধ হাসপাতালে ভর্তি করা একে কিন্তু তার আগেই রবি বলে উঠলো তুমি চাইলে তোমার বাপের বাড়ি চলে যেতে পারো কিন্তু আমি কিভাবে তাকে ফেলে দিই যিনি আমার গায়ে পটি হয়ে গেলে কচু থেকে আমার প্যান্ট পরিষ্কার করতেন তোমার জানা আছে যেদিন বাবা তার সম্মাননা অনুষ্ঠানে যাচ্ছিলেন আমি তার ইউনিফর্মে টয়লেট করে দিয়েছিলাম একটাও শব্দ না করে হাসি মুখে সেটা ধুয়ে পরে আবার চলেও গিয়েছিলেন চলো পাপা একদম ভিজে গেছেন আপনি ঠান্ডা লেগে যাবে আমি চা বানাচ্ছি আপনার জন্য রবি নতুন চাদর এনে বিছানায় বিছিয়ে দিলেন বাবাকে বসালেন কাপড় বদলে দিলেন নিজে হাতে চা বানিয়ে খাওয়ালেন মনোহরজির কাঁপা হাত সন্তানের মাথায় আশীর্বাদ দিতে উঠল চোখে জল যেটা তিনি নিজের ধুতি দিয়ে বারবার মুচ্ছছিলেন সামনের দেওয়ালে ঝোলানো মৃতার স্ত্রীর ছবি দেখে মনে মনে বললেন দেখলে বিমলা তুমি বলতেছিলে আমি চলে গেলে কে দেখবে তোমার বুড়োকে দেখো আমাদের রবি কেমন করে খেয়াল রাখছে তার বাবার আর দরজার পাশে দাঁড়িয়ে বৌমা চোখের জল ফেলছিলেন অনুতাপে নিঃশব্দে এই গল্পটি শেয়ার করুন হয়তো আমাদের এই ছোট্ট একটি প্রয়াস কোনো সন্তানের হৃদয়ে তার বাবা মায়ের প্রতি ভালোবাসা জাগিয়ে তুলতে পারে সবাই ভালো থাকুন